ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করলে তা গ্রহণযোগ্য না হবার কারণ। প্রথমে আমাদেরকে জানতে হবে ধর্ম কি। ধর্ম হলো স্বভাব, চরিত্র বা বৈশিষ্ট্য। ধর্মীয় পরিভাষায় মহান আল্লাহর পছন্দনীয় স্বভাবকে ধারণ করাই হলো ধর্ম। যে মহান আল্লাহর পছন্দনীয় স্বভাবকে নিজের মাঝে ধারণ করতে সক্ষম হয়েছেন তিনিই প্রকৃত ধার্মিক। ইসলাম অর্থ শান্তি বলা হলেও ইসলাম শব্দের আভিধানিক অর্থ হল সমর্পণ করা, মহান আল্লাহর প্রতি সমর্পিত হওয়া। এর অন্যতম মাধ্যম হল মহান আল্লাহর প্রেরিত কোনো প্রতিনিধির কাছে বান্দারা আত্মসমর্পণ করে মুসলমান হবেন, অর্থাৎ আত্মসমর্পণকারী হবেন। আত্মসমর্পণ করে সেই প্রতিনিধির নির্দেশে নিজেদের জীবন পরিচালিত করে ধীরে ধীরে পরিশুদ্ধতা লাভ করবেন। মহান আল্লাহর কোনো প্রতিনিধির কাছে গিয়ে আত্মসমর্পণকারী হওয়ার পদ্ধতিটিই হল সমর্পণের আসল মাধ্যম। অতীতে মানুষ নবী রাসূলগণের কাছে গিয়ে আত্মসমর্পণকারী হয়েছেন, অর্থাৎ মুসলমান হয়েছেন। নবুয়তের যুগের পর অলি আল্লাহগণের কাছে গিয়ে মানুষ বায়াত হয়েছেন, অর্থাৎ আত্মসমর্পণ করে আত্মসমর্পণকারী বা মুসলমান হয়েছেন। আত্মসমর্পণকারী হওয়ার পদ্ধতিটি সমর্পণ বা ইসলাম হিসাবে মনোনীত। এর অর্থ হল মহান আল্লাহর কোনো প্রতিনিধির কাছে বান্দারা যতক্ষণ পর্যন্ত নিজেদেরকে সমর্পণ না করবে ততক্ষণ পর্যন্ত বান্দারা মহান আল্লাহর মনোনীত ধর্মে দাখিল হয়েছে বলে গণ্য করা হবে না। মহান আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম হল তার কোনো প্রতিনিধির কাছে নিজেদেরকে সমর্পণ করা, আর এই সমর্পণ করা কি আরবিতে বলা হয় ইসলাম। মহান আল্লাহর পছন্দনীয় ধর্ম বা স্বভাব কী রকম? ভালো মন্দ, শান্তি অশান্তি, পছন্দনীয় অপছন্দনীয়, এভাবে জগতের সব কিছুকে আমরা দুটি ভাগে বিভক্ত দেখে থাকি। তেমনি মানুষের মাঝে দুই ধরনের স্বভাব বিদ্যমান, একটি পশুর মতো স্বভাব, অপরটি পরমাত্মা তথা ঐশ্বরিক স্বভাব। পশুর মতো স্বভাব হল জীবাত্মার স্বভাব, আর পরমাত্মার স্বভাব হল মহান আল্লাহ পাকের গুণ বা বৈশিষ্ট্য। জীবাত্মার স্বভাবের পাশাপাশি প্রতিটি মানুষের ভিতরে মহান আল্লাহর গুণগুলো সুপ্ত অবস্থায় বিরাজ করে, আর এই সুপ্ত গুণগুলোকে জাগ্রত করে নিজেদের ভিতর ধারণ করাই হলো একজন মানুষের আসল ধর্ম। অর্থাৎ একজন মানুষ যখন নিজের ভিতরের পশু স্বভাবকে দূর করে মহান আল্লাহর গুণে গুণান্বিত হন, তখনই তিনি আল্লাহওয়ালা ব্যক্তি হিসাবে পরিচিতি পান। এজন্যই বলা হয় ওলি আল্লাহগণ আল্লাহ নন, কিন্তু তারা আল্লাহ হতে আলাদাও নন। উদাহরণটা এভাবেও দেওয়া যায় যে একজন জজ সাহেব সরকার নন, আবার সরকার হতে তিনি আলাদাও নন। একজন বিচারক যখন কাউকে মৃত্যুদণ্ড দেন কিংবা বেকসুর খালাস দেন, তখন তার সরকারের সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হয়। নবী রাসূলগণ ওলি আল্লাহগণের কর্মকাণ্ড ঠিক অনুরূপ।
চিন্তাশীলদের জন্য অবশ্যই গভীরভাবে চিন্তা করে দেখার বিষয় আছে এই উদাহরণের মাঝে। পবিত্র কালামে পাকে পরিষ্কার বলেছেন, আল্লাহর প্রকৃতি বা স্বভাব দিয়ে মানুষকে সৃষ্টি করা হয়েছে। সূরা আর রুম আয়াত 30। অর্থাৎ মহান আল্লাহর গুণগুলো দিয়ে মানুষ সৃষ্টি করা হয়েছে। এই জন্যই মহান আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহর গুণে গুণান্বিত হয়ে যাও, অর্থাৎ আল্লাহর চরিত্রে চরিত্রবান হয়ে যাও অথবা আল্লাহর রঙে রঙিন হয়ে যাও। সূরা বাকারার আয়াত 138 নংয়ে এ ব্যাপারে মহান রব্বুল আলামিন এরশাদ ফরমান। মানুষ মহান আল্লাহর চরিত্র কোথায় পাবে, তার চরিত্র কিভাবে ধারণ করবে? এজন্যই মহান আল্লাহ পাক যুগে যুগে অসংখ্য নবী রাসূলগণকে মানুষের মাঝে প্রেরণ করেছেন, যারা ছিলেন মহান আল্লাহর চরিত্রে চরিত্রবান। সমসাময়িক যুগের নবী রাসূলগণের চরিত্র ধারণ করাই ছিল সেই যুগের মানুষের আসল ধর্ম। অর্থাৎ নিজেদের যুগে আগমন করা নবী বা রাসূলের চরিত্র নিজেদের মাঝে ধারণ করাই ছিল সেই যুগের মানুষের জন্য ধর্ম।
Tilismati Duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন Tilismati Duniya। আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট tilismati-duniya.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলিসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
আর নবী বা রাসূলগণ নিজেদের চরিত্রের চরিত্রবান হওয়ার জন্য মানুষকে কিছু পদ্ধতি শিক্ষা দিয়েছেন, যাকে আমরা শরীয়তের পরিভাষায় ইবাদত বলে থাকি। সর্বশেষে মহান আল্লাহ নিজের সমস্ত গুণগুলোকে পরিপূর্ণভাবে দিয়ে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জগতের বুকে প্রেরণ করেন। এজন্যই বলা হয়েছে যে দয়াল রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝেই আছে আমাদের জন্য উত্তম আদর্শ বা চরিত্র। অর্থাৎ মহান আল্লাহ সকল গুণের আধার হলেন দয়াল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ধারণ করাই হলো আমাদের জন্য ধর্ম। এজন্যই পবিত্র কোরআনে মহান আল্লাহ বারবার বলেছেন, তোমরা আল্লাহর আনুগত্য করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে। এর অর্থ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার মানেই হলো মহান আল্লাহ পাকের আনুগত্য করা, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করা মানেই হলো মহান আল্লাহ পাকের বিরোধিতা করা। কারণ মহান আল্লাহর সকল গুণের অধিকারী বানিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়েছেন।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি, কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তিলিসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
উল্লেখ্য যে অতীতে যত নবী রাসূলগণকে মহান আল্লাহ জগতে প্রেরণ করেছেন, যুগের মানুষের জ্ঞান অনুপাতে মহান আল্লাহ নবী রাসূলগণের মাঝে নিজের গুণগুলোকে পর্যায়ক্রমে প্রকাশ করেছেন। যেমন হযরত আদম আলাইহিসসালামের সময় কৃষিবিদ্যার প্রয়োজনীয়তা থাকায় মহান আল্লাহ আদম আলাইহিসসালামকে কৃষি বিষয়ক জ্ঞান দান করেছিলেন। হযরত নূহ আলাইহিসসালামের জমানায় পানির উপরে ভেসে চলার উপকরণের প্রয়োজন ছিল, তাই মহান আল্লাহ পাক নূহ আলাইহিসসালামকে নৌকা তৈরির বিদ্যা দান করেছিলেন। হযরত মুসা আলাইহিসসালামের জমানায় পৃথিবীতে জাদুবিদ্যার প্রভাব বেশি ছিল, তাই মুসা আলাইহিসসালামকে আল্লাহ রব্বুল আলামিন জাদুবিদ্যার উপর প্রভাব বিস্তারের গুণ দিয়ে প্রেরণ করেছিলেন।
হযরত দাউদ আলাইহিসসালামকে মহান আল্লাহ লোহার ব্যবহারের শিক্ষা দিয়ে জগতে প্রেরণ করেছিলেন। হযরত ঈসা আলাইহিসসালামের জমানায় পৃথিবীতে চিকিৎসাবিদ্যার প্রভাব বেশি থাকায় মহান আল্লাহ পাক হযরত ঈসা আলাইহিসসালামকে কুষ্ঠরোগ, অন্ধকে দৃষ্টিদান ও মৃতকে জীবিত করার জ্ঞান দিয়ে জগতে প্রেরণ করেছিলেন। অর্থাৎ যুগের প্রয়োজন অনুযায়ী মহান আল্লাহ নিজের গুণগুলো সমসাময়িক যুগের মানুষের জ্ঞান বা ধারণ ক্ষমতা অনুযায়ী নবী রাসূলগণের মাধ্যমে পর্যায়ক্রমে প্রকাশ করেছেন। পরিশেষে নিজের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে মহান আল্লাহ পাক নিজের সকল গুণগুলো পরিপূর্ণভাবে দিয়ে জগতে প্রেরণ করেছেন। এজন্যেই মহান রব্বুল আলামিন বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার অবদান সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসাবে পছন্দ করলাম। সূরা মায়েদার 3 নং আয়াত। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নবুয়তের উদাহরণ হলো একটি ঘরের মতো। ঘরের গাঁথুনিতে একটি ইটের জায়গা ফাঁকা, অন্য সকল ইটগুলো হলো অতীতের নবী রাসূলগণ এবং আমি হলাম সেই ইটের উদাহরণ যেই ইট দিয়ে ঘরের ফাঁকা জায়গাটি গেঁথে ঘরকে পরিপূর্ণ করা হয়েছে। অর্থাৎ মহান আল্লাহ শুরু হতে যুগে যুগে সমসাময়িক যুগের মানুষের জ্ঞান অনুপাতে নবী রাসূলগণের মাধ্যমে পর্যায়ক্রমে নিজের পরিচয় প্রকাশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জগতের মানুষের কাছে নিজের পরিচয় পরিপূর্ণভাবে প্রকাশ করেছেন। এজন্যই তিনি পবিত্র কোরআনে ঘোষণা দিয়ে বলেছেন, আজ হতে আমি তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম। এর অর্থ হলো, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তোমাদের কাছে আমার পরিচয় পরিপূর্ণভাবে প্রকাশ করে দিলাম। তোমাদের কাছে আমার পরিচয় প্রকাশ হওয়ার আর কোনো বাকি নেই। অতীতে নবী রাসূলগণের মাধ্যমে যতটুকু প্রকাশ করেছি এবং যা প্রকাশ হতে বাকি ছিল সব একত্রে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রকাশ করে দিলাম। যেহেতু দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর পরিচয় পরিপূর্ণভাবে প্রকাশ হয়েছে, তাই জগতে আর দ্বিতীয়বার নবী আগমনের কোনো প্রয়োজন নেই। দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়ত প্রথা পরিপূর্ণতা লাভ করেছে বলেই তাকে আখিরি নবী বলা হয়। জগৎবাসীর কাছে মহান আল্লাহর পরিপূর্ণ পরিচয় প্রকাশিত হলেও যুগে যুগে মহান আল্লাহর সাথে বান্দার পরিচয় করিয়ে দিতে মহান আল্লাহর প্রতিনিধিগণকে তিনিই প্রেরণ করবেন, যাদেরকে নায়েবে রাসূল বা ওলি আল্লাহ বলা হয়। মহান আল্লাহ পাক আমাদের সকলকে ধর্মের সঠিক জ্ঞান দান করুক।